তোমরাও কি নিরিবিলিতে বসে একটু গল্প করতে কিংবা আড্ডা মারতে পছন্দ করো? তাহলে অবশ্যই আসতে পারো শ্যামবাজারের জাকান ক্যাফেতে। ক্যাফে বলা ভুল হবে, এটা ক্যাফে কাম রেস্টুরেন্ট বললে বেশি ভালো হয়, কারণ এখানে যেমন ক্যাফের খাবার দাবার তুমি পাবে, সেমভাবে পাবে রেস্টুরেন্টের খাবার দাবার। ও ক্যাফে আর রেস্টুরেন্টের মধ্যে ভাগ তো পরে বলছি, আগে মেনু কার্ডটা দেখে নাও। এখানে তোমার সিক্সটি ফাইভ থেকে মেনু স্টার্ট হয়ে যাচ্ছে। আমরা এখানে সেদিনকে নিয়ে নিয়েছিলাম ওভারলোডেড চিজ পিৎজা। সত্যি চিজ পিৎজা কিন্তু ওভারলোডেডই ছিল। তোমরা দেখো কতটা চিজি এই পিৎজাটা, আর খেতে সত্যি অপূর্ব ছিল। সাথে নিয়েছিলাম চিলি চিকেন, কারণ আমার খুব খিদে পেয়ে গেছিলো। আর তার সাথে ছিল রাইস, শেজওয়ান রাইস ছিল এটা, খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল। লাস্টে নিয়ে নিয়েছিলাম আইসক্রিম। আর অবশ্যই এখানে ভিজিট করো আর জানিও কেমন লাগলো তোমাদের। কমেন্ট করতে ভুলো না আর ফলো করে নাও আর ভিডিও।